নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমি এই কচু শাক আর ছোলা দিয়ে একটা রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখবা। আমি এই যে এখন কচু শাক সিদ্ধ করে নেব, জল দেব, কচুটা একটু সিদ্ধ করে নেব। 10 মিনিট মতো সিদ্ধ করে নিলাম, পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা একদম গলে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা আমার এই তেল গরম হয়ে গেছে, লঙ্কা তেজপাতা আধা ভাজা হয়ে গেছে। আমি ফোড়নে পাঁচফোড়নটা দিয়ে দিলাম, আর এই রসুন থেতো করেছি সেটাও দিয়ে দিলাম। এই যে রসুন থেতো করেছি এটাও দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দিলাম ছোলা। এই যে ছোলা, ছোলা ফোড়নে দেব। ছোলা সব ফাটছে, অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দিয়ে দিলাম একটু পাঁচমিশালি মশলা। এতে ধনে, জিরে, গরম মশলা, মেথি, মৌরি সব একসঙ্গে দিয়ে আমি বেটে নিয়েছি। হালকা করে একটু চিনি দিয়ে দিলাম। কচুর শাক এরকম সিদ্ধ করে নিয়ে তারপরে অনেক সময় ধরে প্রায় 10 থেকে 15 মিনিট এরকম কড়াইতে জাল দিতে হবে, আর নাড়াচাড়া দিয়ে পুরো রসটা মেরে ফেলতে হবে একদম। তাহলে কচু শাক খেতেও খুব স্বাদ হয় আর খেতেও ভালো লাগে।
এইভাবে বাড়িতে রান্না করবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। আমি তো ঘরোয়াভাবেও করি, আবার আমার এই চ্যানেলে এই যে আমি রান্না করছি, আমি এখনই আপনাদের খেয়েও দেখাবো যে কতটা টেস্টি কি, সবই বলবো। দেখো বন্ধুরা, কচু শাক পুরো দেখো কিরকম জল জল ছিল না, পুরো শুকিয়ে ফেলেছি। আর এই 2 মিনিট মতো রেখে আমি এবার নামিয়ে তারপরে খাবো, তোমরা দেখবে। আর তোমরা অবশ্যই আমার Madhabi village food ব্লগে এই ভিডিওটা ভালো করে দেখবে, দেখলে বুঝতে পারবে যে কচু শাক কিভাবে রাঁধতে হয়। এইভাবে রেঁধে খেয়ে দেখবে, খুব সুন্দর লাগবে। কচুর পুরো রস টেনে গেছে দেখো বন্ধুরা, এক কড়াই মতো ছিল, শুকিয়ে কটুক হয়েছে দেখো। বন্ধুরা আমি খাচ্ছি, দারুণ হয়েছে খেতে, দারুণ খেতে। এইভাবে তোমরা বন্ধুরা খাবে। কচুর শাক খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়, এতে প্রচুর ক্যালসিয়াম থাকে, তোমরা খাবে। আর এইভাবে তোমরা রান্না করে বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হলো। আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। ধন্যবাদ।